জ্ঞান পিপাসু বিদ্যার্থী চ্যানেলে আমি বিউটিনাথ আজ নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণীর পাঠ মন্ত্রের সাধন। মহান বিজ্ঞানীরা যতক্ষণ তাদের প্রচেষ্টাকে কার্যে পরিণত করতে পারেননি, ততক্ষণ তারা নানাভাবে উপহাসের পাত্রে পরিণত হয়েছিলেন। কিন্তু তাঁরা তাদের বোধ, প্রয়াস ও ধৈর্যের হাল ছাড়েননি। একজনের চেষ্টা অন্যজনকে প্রেরণা দিয়ে সাহায্য করেছে। কৌতূহলী বিজ্ঞানী মহান উপকারী মানবগণ পরস্পরের সহায়তায় ক্ষুদ্র ক্ষুদ্র বালুকা মিলে যেভাবে সাহারা মরুভূমি তৈরি হয়েছে, সেভাবে বিজ্ঞানের নানা সম্ভারে জগৎকে বিজ্ঞানময় করে তুলেছেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন আমাদের ভারতের জীববিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। ছোটবেলায় শহরের হোস্টেলে তিনি তৈরি করেছিলেন ছোট বাগান, যেখানে গ্রামের নালার নমুনায় উঁচু থেকে নিচে জল ঢেলে তৈরি করেছিলেন জলস্রোত। কারণ গ্রাম ছেড়ে শহরে আসার আগে নালার পাশে দাঁড়িয়ে পরম উল্লাসে চিৎকার করতেন, জল ছুটছে, জল ছুটছে। এসব ছিল খেলাগুলির মাধ্যমে বিজ্ঞানের সৃষ্টি, যা ভোরের উজ্জ্বল সূর্যকিরণ বলে দিয়েছিল দিবসের কথা। পরবর্তীকালে তৈরি হয়ে গেল বসু বিজ্ঞান মন্দির। বড় হয়ে বলেছিলেন, শরীর পতন কিংবা মন্ত্রের সাধন। এটি বাংলা ভাষায় একটি বিশেষ একাগ্রতামূলক প্রবাদ বাক্য। তিনি একজন বিশেষ বাংলা সাহিত্যিকও ছিলেন। তিনি প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলোর সাথে উপমা দিয়ে বলেছেন, এ দ্বীপগুলো একদিনে তৈরি হয়নি, হাজার হাজার বছরের জীবদেহের সমাহার। তেমনি বিজ্ঞানও একদিনে সৃষ্টি হয়নি, হাজার হাজার বছরের মানুষের মস্তিষ্ক পিঞ্জরের সার সত্য দিয়ে তৈরি হয়েছে বিজ্ঞান, যা মানুষের দুরূহ জীবনকে সহজলভ্য করে দিয়েছে।
আমরা যখন সুখে থাকি, যখন সহজে জীবন যাপন করতে পারি, তখন আমরা ভাবি না এ সুখ কে বা কারা এনে দিয়েছেন তাদের কঠোর পরিশ্রমের দ্বারা। মানব সভ্যতার উন্নতির প্রধান কারণ হিসেবে জগদীশচন্দ্র বসু বুদ্ধি, চেষ্টা এবং সহিষ্ণুতার কথা উল্লেখ করেছেন। এই তিনটি সদ্গুণের অধিকারী হলে মানুষ অসাধ্য সাধনও করতে পারে। এবারে প্রশ্নাবলী, শূন্যস্থান পূর্ণ। কোনো চেষ্টাই একেবারে বিফল হয় না। প্রবাল দ্বীপ যেমন একটু একটু করিয়া আয়তনে বর্ধিত হয়, জ্ঞান রাজ্যও সেইরূপ তিল তিল করিয়া বাড়িতেছে। গ্যালভ্যানি কোন দেশের নাগরিক ছিলেন? বিজ্ঞানী গ্যালভ্যানি ইটালি দেশের নাগরিক ছিলেন। বিজ্ঞানী সোয়ার্জের অকস্মাৎ মৃত্যুর পর তাঁর গবেষণার ফলাফল পরীক্ষার দায়িত্ব কে গ্রহণ করেছিলেন? বিজ্ঞানী সোয়ার্জের অকস্মাৎ মৃত্যুর পর তার গবেষণার ফলাফল পরীক্ষার দায়িত্ব গ্রহণ করেছিলেন জার্মান গভর্নমেন্ট। বিজ্ঞানী সোয়ার্জের অবর্তমানে তাঁর বেলুন কল পরিচালনার দায়িত্ব কে গ্রহণ করেছিলেন? বিজ্ঞানী সোয়ার্জের অবর্তমানে তাঁর বেলুন কল পরিচালনার দায়িত্ব তার স্ত্রী গ্রহণ করেছিলেন। বিজ্ঞানী সোয়ার্জের পরে কে বোমযান নির্মাণে সাফল্য অর্জন করেছিলেন? বিজ্ঞানী সোয়ার্জের পরে জেপেলিন বোমযান নির্মাণে সাফল্য অর্জন করেছিলেন। পাখা সংযুক্ত ওড়ার কল কে প্রস্তুত করেছিলেন? পাখা সংযুক্ত ওড়ার কল জার্মান বিজ্ঞানী লেলিয়েনথাল প্রস্তুত করেছিলেন। কার আবিষ্কৃত তত্ত্বের সাহায্যে পরবর্তীকালে ওড়ার কল নির্মাণ করা সম্ভবপর হয়েছিল? মার্কিন বিজ্ঞানী ল্যাংলি আবিষ্কৃত তত্ত্বের সাহায্যে পরবর্তীকালে ওড়ার কল নির্মাণ করা সম্ভবপর হয়েছিল।
বিজ্ঞানী সোয়ার্জের ধাতুর বেলুন আবিষ্কারের পূর্বে কোন পদার্থ দিয়ে সে ধরনের বেলুন তৈরি করা হতো? বিজ্ঞানী সোয়ার্জের ধাতুর বেলুন আবিষ্কারের পূর্বে রেশমের আবরণ দিয়ে বেলুন তৈরি করা হতো। জগদীশচন্দ্র বসু রচিত যে কোনো একটি গ্রন্থের নাম বলো। জগদীশচন্দ্র বসু রচিত একটি গ্রন্থ হল অব্যক্ত। সবাইকে অনেক ধন্যবাদ।